আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা লাড়কির চুলায়
বড়।
বেগুন ভাজবো। তো প্রথমে বেসন দিয়ে ভালো মতো বেগুনটাকে মেলিনেট করতে হবে। তারপর গরম চুবা তেলে দিয়ে দেওয়া হলো।
পাঁচতলার উপর পাঁচতলার উপরে
আর আপনারা তো জানেনই লাড়কির চুলার ঝাঁঝ অনেক বেশি, ধোঁয়া উঠতেছে, এটা কাছেও যাওয়া যেতেছে না, এত পরিমাণ তাপ।
পাঁচতলার উপরে ছাদে।
এখানে একে একে পাঁচটি দেওয়া হলো। যতগুলো চুবা তেলের জায়গা হবে ততগুলি দেওয়া লাগবে, না হলে একটার সাথে আরেকটা লেগে যাবে, তখন আর ভালো লাগবে না। এখন যেগুলো একটু হয়ে আসছে সেগুলোকে উল্টায় দেওয়া লাগবে, কারণ উল্টায় না দিলে যে সাইডটা তাপ পাচ্ছে সেই সাইডটা পুড়ে যাবে। আর লাড়কি চুলায় রান্নার আরেকটি উদ্দেশ্য হলো, কয়েকদিন ধরে গ্যাসে একটু সমস্যা করতেছে। আপনাদের অনেকের বাসায় হয়তো বা এই সমস্যাটা, আমাদের বাসাও ইদানিং সমস্যাটা একটু বেড়ে গেছে, যার জন্য বাসার ছাদে লাড়কির চুলায় রান্না করা হইতেছে, গ্যাস নাই বলে। এখন এক সাইড হলো লালচে লালচে ভাব চলে আসছে, উল্টায় দেওয়ার পরে এখন ওই সাইডটা যখন এরকম লালচে লালচে ভাব হয়ে যাবে তখন এটা তুলে নেওয়া হবে। এখন দুই সাইডেই লালচে লালচে ভাব চলে আসছে, এটা তার মানে হয়ে গেছে। এখন একে একে এই বেগুন বড়াগুলো তুলে ফেলা হইতেছে। কি সুন্দর লালচে লালচে একটা ভাব আসছে। এভাবে খুব সহজেই কিছু উপাদানের মাধ্যমে মজাদার লাড়কির চুলায় বেগুন ভাজা করা যায়।